আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ওয়্যার হাউস। চায়নাতেও আমাদের একটা ওয়্যার হাউস আছে। মজার বিষয় হচ্ছে চায়না ওয়্যার হাউসে কোনো প্রোডাক্ট নাই, ওইখানে মানুষের প্রোডাক্ট থাকে, সেগুলো আমরা বিক্রি করি। আর বাংলাদেশ ওয়্যার হাউসের মজার বিষয় হচ্ছে আমরা এখানে আমাদের নিজস্ব আইটেম, সব আমাদের আইটেম, আমরা কিছু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কিছু অরিজিনাল আইটেম ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, আবার কিছু এক্সপো এক্সপোর্ট কোয়ালিটি মাল যেগুলো দুবাই, কাতার, ওমানে যায়, সেগুলো আপনাদেরকে দেই। তো আমরা এখন আছি আমাদের বাংলাদেশ ওয়্যার হাউসে, আমাদের নিজস্ব পুঁজিকমের ওয়্যার হাউসে। এখান থেকে আজকে আপনাদের জন্য স্পেশাল একটা প্যাকেজ, মাত্র আপনার উনিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন হচ্ছে সব কিছু। উনিশ হাজার টাকায় সব কিছু বলতে সব কিছু আপনারা পেয়ে যাবেন। পাবেন ডেনিম, পাবেন টুইল, বা সরি টুইল বলছি, ডেনিম পাবেন, পোলো পাবেন, টি শার্ট। তো এই প্যাকেজটা কাদের জন্য? এই প্যাকেজটা মূলত হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য এবং যারা বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের বাইরে আছেন এবং বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশ থেকে বিজনেস করতে চাচ্ছেন এবং প্রোডাক্ট কোয়ালিটিটা বুঝতে চাচ্ছেন, প্রোডাক্টের ধরনটা বুঝতে চাচ্ছেন, তাদের জন্য। তাছাড়া যারা লোকাল আছেন, তারা বাংলাদেশের ভিতরে থাকেন, তারাও প্রোডাক্টটা নিতে পারেন। তো বাংলাদেশের বাইরে যারা আছেন তারা অনেক সময় বলেন যে ভাই আমি প্রোডাক্টের কোয়ালিটিটা বোঝার জন্য প্রোডাক্ট নিতে চাই, কিন্তু দেখা যায় যে যদি অল্প কিছু প্রোডাক্টও নেয়, ডিএইচএল এ পার কেজিতে তিন হাজার চার হাজার টাকা খরচ পড়ে যায়, বা অনেক ক্ষেত্রে একদম মিনিমাম পড়লে ডিএইচএল এ এনটিএন যেগুলোই বলেন না কেন এক হাজার টাকা। তো আমরা আমাদের কিছু মাল সৌদি, দুবাই তে রেগুলার যায় এবং সেই সমস্ত জায়গায় ব্র্যান্ড যায়, সেই সমস্ত জায়গায় সেগুলোতেও যায়, মালয়েশিয়াতেও যায়। মালয়েশিয়াতে এত খরচ হবে না, মালয়েশিয়াতে আমরা চেষ্টা করব আপনার পার কেজিতে সাতশো থেকে আটশো টাকার ভিতরে রেখে আপনাকে মাল পাঠাইতে। এখন এইটাতে মিনিমাম নিতে হয় হচ্ছে বিশ কেজি। বিশ কেজি মালের জন্য আপনি যদি ষোলো পিস বা ডেনিম, চব্বিশ পিস টি শার্ট, চব্বিশ পিস পোলো, চব্বিশ পিস ছত্রিশ পিস টি শার্ট নেন, সেটা আপনারা নিতে পারেন। এখন চব্বিশ পিস চব্বিশ পিস পোলোতে আপনি দুইটা বা তিনটা ব্র্যান্ড মিলায় নিতে পারবেন। অন্তত আপনার কাছে চব্বিশ পিস পোলোতে অন্তত আটটা কালার যাবে, ডেনিম ছয়টা ব্র্যান্ডের যাবে, পাশাপাশি হচ্ছে টি শার্ট আপনার দুইটা ব্র্যান্ড মিলায় নিতে পারবেন, অন্তত দশটা কালার যাবে। সুতরাং আপনি প্রোডাক্টের ফেব্রিক সবকিছু বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে ডেনিমগুলো গত পরশুদিন বা তার আগের দিনও দেখাইছি, পোলো দেখাইছি, সবগুলো আমি খুলে খুলে দেখাবো। এইটা হচ্ছে থিম। আপনার বিশ কেজি করে মাল নিতে পারবেন, আপনাদের এক হাজার টাকার নিচে খরচ হবে, সাতশো আটশো টাকা পার কেজিতে খরচ হবে। আবার বলছি এটা শুধু স্যাম্পলিং এর জন্য, কিন্তু যদি আপনি বড় করে ব্যবসা করেন তখন আপনাকে একটু বেশি করে নিতে হবে, তখন পার কেজি আপনি দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকা, এবং দুবাইতে আহ মালয়েশিয়াতে আরো কম খরচ হয় এবং দুবাইতে খরচ হয় হচ্ছে আপনার সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে এরকম করে মোটামুটি খরচ হয়। এটা আপ ডাউন করে, এই জন্য আমি ফিক্স বলতে পারতেছি না, তবে আপনাদের সাথে যখন নেগোসিয়েশন আমি বলে দিব। যারা নতুন ব্যবসা শুরু করছেন এই অ্যামাউন্ট দিয়ে মোটামুটি মালটা নিলে, নেওয়ার পরে মোটামুটি দেখা যাবে যে আপনার শুরু করতে পারবেন, দেখতে পারবেন, মাল দেখে মার্কেটটা যাচাই করতে পারবেন, এটা আপনাদের জন্য। আর বাংলাদেশে তো দুইশো টাকা আড়াইশো টাকায় মাল, এই যে এত টাকার মাল আপনার কাছে পৌঁছায় যায়, সেটা আপনি নিতে পারবেন। আমি একটা একটা করে দেখাই, খুব সংক্ষেপে ভিডিও করার চেষ্টা করব। ডেনিমগুলো কাছে নিয়ে আসো, একটা একটা করে দেখাই যে ডেনিম ডেনিম পরশুদিন যেটা ছিল ওটা এলাবোরেটলি দেখানো হয়েছিল। র্যাংলার আছে, ওয়াশটা দেখায় দেই, চমৎকার ওয়াশ, স্প্যান্ডেক্স আছে এবং সব হচ্ছে hundred percent original accessories. Denim, Levi's, লিভাইসের পকেটে প্রিন্ট সহ সব ধরনের অ্যাক্সেসরিজ আছে। সাড়ে এগারো আউন্স, চমৎকার স্প্যান্ডেক্স আছে। আমেরিকান ইগল, তিনটা ব্র্যান্ড, এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে, বেস্ট ফেব্রিক্স, বারো আউন্স। আমেরিকান ইগলের একটা ব্ল্যাক আছে, এমব্রয়ডারি করা, ফুল অরিজিনাল অ্যাক্সেসরিজ, দেখছেন এখানে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, এবং পকেটেও কিন্তু আমেরিকান ইগলের প্রিন্ট আছে। লিভাইস, এটা তো খোলার দরকার নেই, এটা তো কালার বোঝাই যাচ্ছে। র্যাংলার, পরে যাও কেন বাবা, দেখছেন প্যান্ট অরিজিনাল র্যাংলারের মতো, কিন্তু র্যাংলার হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, অরিজিনাল না কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এটা পাচ্ছেন। এটার সাথে সাথে এখন পাবেন পোলো। পোলোগুলো আমি একটা খুলে দেখাই, বাকিগুলো আপনাদেরকে আমি দেখাই। পোলোর স্পেশাল সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স, জ্যাকার্ড মেশিনের কলার এবং কাফ, বেস্ট এমব্রয়ডারির লোগো, বাটনেও কিন্তু নাম লেখা আছে, পিছনে হচ্ছে আপনার হাফ মুন দেওয়া আছে এবং এটা দেওয়া আছে। এইটা হচ্ছে শুধু যদি আপনারা এইটাও নেন, মিডল ইস্ট প্রচুর ডিমান্ড গেছে এবং এটা বেশ ভালো চলছে। আমি বাকিগুলো দেখাই, শুধু খুলে দেখাবো। সবগুলার স্টাইলে একই রকম, টাইপ একই রকম, কালারগুলো দেখেন, দেখছেন? আপনাদের এত সংক্ষেপে দেখাচ্ছি কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকেই দেখতে চান না, এই জন্য। যদি আপনার এগুলোর ছবি লাগে ছবি দিয়ে দিব। কালার আছে প্রচুর, সব হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ জিএসএম এর। চমৎকার কালার গুলা দেখেন, চমৎকার জিনিস, ঠিক আছে? আরো কালার আছে, আমি কালার সংক্ষেপে দেখাই দিই। দেখেন সাদা কালার আছে, কালার আছে, কালার, কালারের কোনো অভাব নাই এবং সব ম্যানলি কালার, ভালো কালার সবই। লুইস ভিটন আছে, দেখছেন, এটা আছে, এটা আছে। আচ্ছা, আচ্ছা, আর টি শার্ট গুলো গুচি আছে, গুচির সাথে সাথে আছে হচ্ছে আপনার নাইকি, গুচি এবং নাইকি দুইটাই আছে। এবং আমাদের কাছে কিছু স্ল্যাবের টি শার্টও আছে, এটা আমি ভিডিওতে দেখাচ্ছি না কারণ এটা কোয়ান্টিটি আছে খুবই কম, নতুন আসছে, যদি লাগে এটা নিয়ে আপনারা করতে পারেন। এখন এটা আমি বলি, যদি লোকাল কেউ নিতে চান, এখন বলেন যে এটার প্রাইস কত পড়ে। দেখেন ফেব্রিক্স হ্যান্ড ফিল যে নিবে এই, এই টি শার্ট সে নিবে। আচ্ছা, আমি যেটা বললাম ঠিক প্রাইস কত আসে, উনিশ হাজার উনিশ হাজার সাতশো টাকা প্রাইস আসে। তো উনিশ হাজার সাতশো টাকা প্রাইস আসে, আপনার চারটা তিনটা আইটেম ডিসকাউন্ট চলে যাচ্ছে হচ্ছে আপনার কত, ডিসকাউন্ট চলে যাচ্ছে হচ্ছে সাতশো টাকা, উনিশ হাজার টাকা প্যাকেজ। এখন আপনি যে কান্ট্রি থেকে নেবেন সেই কান্ট্রিতে শিপিং খরচটা আমাদের থেকে জেনে নেবেন এবং সেটা খুবই কম হবে। ডিএইচএল টিএইচএল এর মানে তিন ভাগের এক ভাগে আপনি শিপিং খরচ পেয়ে যাবেন। আমরা আপনাদের কাছে যেহেতু রেগুলার মাল যায়, আমরা একটা প্রসেস করে দিব আপনাদেরকে। পাশাপাশি পাশাপাশি হচ্ছে লোকাল যদি কেউ নিতে চান, লোকাল যারা আছেন, ছোট উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা ফিফটি পার্সেন্ট নিতে পারেন, ফিফটি পার্সেন্ট নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা নিতে পারবেন। এবং নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার আপনার যদি আপনার ইয়ে আসে নয় হাজার আটশো আসে, আপনার নয় হাজার ছয়শো টাকা আপনাদের জন্য প্যাকেজ ফিফটি পার্সেন্ট নিলে, অর্থাৎ চব্বিশ পিসের জায়গায় আপনি পাবেন বারো পিস পোলো, ছত্রিশ পিসের জায়গায় আঠারো পিস টি শার্ট, আর ষোলো পিস ডেনিমের জায়গায় পাবেন হচ্ছে আপনি আট পিস ডেনিম। এবং এই আট পিস ডেনিমেও আপনি দুইটা ব্র্যান্ড দুইটা ওয়াশ মিলায় পেয়ে যাবেন। এবং কেউ যদি আবার এইভাবে আমি বলি, যদি আপনারা কেউ ডবল নিতে চান, that means হচ্ছে উনিশ হাজার টাকা যে প্যাকেজ, সেই জায়গায় আপনি যদি ডবল নেন, that means বত্রিশ পিস পোলো এই ডেনিম নেন, সেক্ষেত্রে সবগুলো ওয়াশ পাচ্ছেন। আপনি যদি ষাট পিস টি শার্ট এবং আপনি যদি পাশাপাশি হচ্ছে আপনার আটচল্লিশ পিস পলো নেন, সেক্ষেত্রে আপনার উনিশ উনিশ আটত্রিশ হাজার আসে, সেইখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে প্যাকেজ। এর থেকে ভালো অফার আমার মনে হয় এবছর আর যায় নাই। চমৎকার একটা অফার, যদি আপনার বাইরে থেকে নিতে চান তাও নিতে পারেন, যদি আপনি দেশের ভিতর থেকে নিতে চান তাও নিতে পারেন, যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় নিতে পারেন। এবং যারা দেশে এসে, যাদের আত্মীয় স্বজন দেশের বাইরে আছে, তারা যারা দেশের বাইরে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের কাছে স্যাম্পল পাঠায় দিয়ে তাদের মাধ্যমে মার্কেট ক্রিয়েট করেও আপনি ব্যবসা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং ভিডিওর জন্য। ধন্যবাদ।